আমাদের ওরা ঢুকে থাক, বড় করি বড় করি,
জায়গাটা বড় কর।
দিদি একটু দিদি দিদি ওদিকে ওদিকে চাপ, ওদিকে চাপ।
দিদি একটু দিদি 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 একটু সরে এসো।
মোবাইল তুলিস না। পিছিয়ে না, ওদিকে যায় না।
ভাই, ওদের বিষয় ওদের কথা বলতে দেন।
আরে এটা যেতে দেবে তো, ছাড় না। ওদিকে আছে, ওদিকে আছে। দেবে তো, ছাড়ো।
যাবে কি করে? আমি কি করে ছাড়বো?
আরে দুজন আছে, দুজন আছে।
আমি এলসিটা দেখতে পাচ্ছি। আরে হাতটা হাতটা নিচে, হাতটা নিচে।
ঠিক আছে, সেম ইস্যু। আমাদের বক্তব্য পরিষ্কার, যেহেতু যোগ্য অযোগ্যের লড়াইটা এতদিন চলছিল,
একটু পিছিয়ে আসুন।
অনুপম
সুপ্রিম কোর্টের নির্দেশে মানে ত্রুটিযুক্ত তালিকা হলেও প্রকাশ করতে সরকার বাধ্য করেছে 1804 বা 1806।
আরে এইখান থেকে দেখ না, ঠেলে। দিদি একটু পিছিয়ে যাও, রবি একটু পিছিয়ে দেখ, আমাদের পেছনে কেউ নেই। রবি ভিজুয়ালটা ভালো হবে।
তা আমাদের বক্তব্য তাহলে বাকিরা তো যোগ্য, তাদের কেন পরীক্ষা নেওয়া হবে, কেন তাদের পরীক্ষায় বসতে হবে?
এই চশমাটা ভাঙবি, এটা মোবাইলটা কার রে? চশমা ভাঙবি।
কারণ 16 সালে পরীক্ষা আপনারা দিয়েছিলেন, স্বাভাবিকভাবে আপনাদের পক্ষে এখন সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়।
একটু তোল, একটু তোল। এলসিডি দেখতে পাচ্ছি, এটা তোল।
এই চাপেই সুবলদা মারা গেছে।
এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি। আমি আছি leader of opposition, chief whip opposition আছে। আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব
ও লাগছে।
দিদি একটু পিছিয়ে দাঁড়াও দিদি, নাহলে তোমার ছবিটা আসছে না।
ইমিডিয়েট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক, গিয়ে বলুন যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন। তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না, যদি ভ্যাকেন্সি থাকে, কোনো আপত্তি নেই। আর সেকেন্ড থিং হচ্ছে, বিধানসভায় দুদিন চলবে, 2 আর 4, একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে।
একটু হাতটা সরা অশোক, দেখতে পাচ্ছি না।
আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি, যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি। সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন
ভেঙে যাবে রে দিদি, মাথাটা বাড়িও না।
যে স্পিকার সরকারকে অনুরোধ করুক, যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে। দেখুন, গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি, নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল।
এটা কার মোবাইল? এটা তোলো
আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে, আপাতত শিক্ষকদের বিষয়, শিক্ষক শিক্ষিকাদের তালিকা এই 1806 বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি
মোবাইলটা।
আমি দেখতে পাচ্ছি না বাবা।
কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন হিসাবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম
হ্যাঁ ঠিক আছে
অজয় নাসা,
কোর্টে রাজ্য সরকার যাক। যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই 15,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে।
দীপঙ্কর দা আছে, তুই আবার ঢুকছিস কেন? তুই এই হাতে মোবাইলটা ধর না, এই হাতে মোবাইলটা ধর, হবে, তুই হাতটা বাড়া, হাতটা সরিয়ে। আরে আমি দেখতে পাচ্ছি না, আমি এলসিডি তো চুপ কর না,
অর্থাৎ আমি পরিষ্কারভাবে বলছি, আমরা আপনাদের উপস্থিত রিসিভ করে দিয়ে দেন আর পাস করানো দরকার।
চুপ কর তো।
হ্যাঁ, পিএস আপনাকে রিসিভ করে পাঠিয়েছে।
অশোক, হ্যাঁ চুপ কর সব।
আর সেকেন্ড হচ্ছে, আমরা এটা তো এখানে বললাম, আগেও বলেছি, আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ পন্তকে, আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন যাতে 4 তারিখে হাউসের মধ্যে, 4 তারিখে শেষ দিন, আধ ঘন্টার জন্য আনুক, কারণ এটা তো বিতর্কের বিষয় নয়। আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন 1806, অনেকেই বলছে ত্রুটিযুক্ত, আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত, ঠিক আছে, সে বিতর্কে আমরা যাব না।
কার মোবাইল এটা?
বাকিরা তো যোগ্য, পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ তাদের চাকরি বহাল রাখতে হবে।
একদম স্যার, একদম ঠিক।
আমি আপনাদের কথা দিচ্ছি, উইদিন ইভিনিং আমি মনোজ পন্ত চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক
আপনি আমাদের আশা এখন।
দিদি মাথাটা একটুখানি, দিদি মাথাটা একটু বের করো।
প্রস্তাব পাঠাচ্ছি।
আর আপনারা একটু পিছিয়ে যান, ওকে
আর আমাদের
হ্যাঁ, এটা পিছিয়ে গেলে ঠিক
বলতে দিন।
অপোজিশন চিফ হুইপ, উনি নিজেও বাই প্রফেশন একজন teacher, doctor Shankar Ghosh, higher secondary স্কুলের টিচার, কৃতি শিক্ষক, তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন।
বলেছে।
তাকে আমি পরামর্শ দিচ্ছি, তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য শিক্ষক। সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির স্থাপন হবে।
হ্যাঁ বলছি, পরবর্তী
এরা না এই ক্যান্ডিডেটরা
আমি কি করতে পারবো বললাম, আমরা একদম
এখানে দাঁড়াই, এগোস না, এগোস না।
আমার এগোবি না, এগোবি না, এগোবি না।
এ দীপঙ্কর দা একটু পেছাও।
কি বলো?
দীপঙ্কর দা পিছিয়ে, দীপঙ্কর দা এগিয়েও না।